নমস্কার বন্ধুরা, গীতাস ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে স্ন্যাক্স বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায়। বিকালবেলায় চায়ের সাথে এই স্ন্যাক্সটা থাকলে খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 1.5 বাটি জল দিয়েছি, হাফ চামচের থেকেও কম নুন দিলাম আর হাফ চামচ চিনি দিয়েছি। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি এখানে সাদা জিরা দিলাম হাফ চামচের কম, আদা বাটা দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি আর গরম মশলা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব, যাতে কোনো দানাভাব না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে হলুদ দিলাম। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, যাতে রঙটা সুন্দর লাগে সেই জন্য আমি এখানে হলুদটা দিয়েছি। এবার হলুদ দিয়ে ভালোভাবে সুজির মণ্ডটা বানিয়ে নেব। বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলেই এটা বানিয়ে নিতে পারবে। যখন কড়াই থেকে সুজির মণ্ডটা উঠে আসবে তখন বুঝতে হবে বানানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এরপর আমি একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। যখন হালকা গরম থাকবে তখন ভালোভাবে মুথে নিতে হবে। এই সময় একটু তেলের প্রয়োজন হলে একটু তেল দিয়ে নিতে পারেন। এরপরে আমি রুটির মতন একটা ডো বানিয়ে নিলাম। ডো বানানো হয়ে গেছে। এখন আমি দুটো লিচির মতন গড়ে নিয়েছি। এরপরে বেলনির মধ্যে একটু রিফাইন তেল লাগিয়ে নেব বেলনি চাকির মধ্যে। তারপরে আমি গোল শেপ দিয়ে নিয়ে আস্তে আস্তে করে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলা যাবে না। আর সাইডগুলো যে ফেটে যাচ্ছে বন্ধুরা, এতে কোনো অসুবিধা নেই। এখন আমি একটা বাটি দিয়ে গোল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটার দিয়েও কেটে নিতে পারেন। এরপরে যে বাড়তি অংশটা থাকবে সেগুলো দিয়েও আমি একইভাবে প্রত্যেকটা স্ন্যাক্স বানিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 100 ml refine তেল দিলাম। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে করে ভেজে নিচ্ছি।
এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, তা না হলে তাড়াতাড়ি রং চলে আসবে, এতে করে মুচমুচে হবে না। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। দেখুন প্রত্যেকটা ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা ভালো লাগছে। আপনাদের ভালোভাবে আমি দেখিয়ে দিলাম। এরপর আমি একটা ভেঙে দেখাবো। এপিট ওপিট করে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি একটা ভেঙে আপনাদের ভালোভাবে দেখিয়ে দেব। বন্ধুরা, এই স্ন্যাক্সটি খুবই মুচমুচে লাগে আর খেতে খুবই ভালো লাগবে। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।